নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, রান্নাঘরের রূপকথার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো নিরামিষ পনিরের রেসিপি। তাই আপনাদের প্রথমেই আমি ইনগ্রেডিয়েন্টসগুলো লিখে দিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তারপরে আমি কিছুটা পনির কেটে রেখেছিলাম, সেটাকেই এখন ওই তেলের মধ্যে ভেজে নেব। আমি একটু স্টাইলের জন্য পনিরগুলোকে ত্রিভুজ আকারে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টাইলে কেটে নিতে পারেন, খেতে তবুও তেমনই টেস্ট হবে। পনিরগুলোকে ধিমে আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কোন ভিডিওটা সবথেকে বেশি ভালো লেগেছে এখনও অবধি সেটাও কিন্তু জানাবেন। আর আমার রেসিপি দেখে কেউ এই রেসিপিগুলো বানিয়ে খেয়েছেন কি না ওটাও আমাকে জানাবেন, তাহলেই তো বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে কি না। দেখুন আমি কিন্তু পনিরের মধ্যে কিছুটা নুনও দিয়ে দিয়েছি, নুনটা দিয়েও হালকা করে ভালো করে ভেজে নেব। আমার ভাজাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার আমি এগুলোকে তুলে নেব। পনিরগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজেই তুলে নেব। বেশি ভাজলে পনিরগুলোর টেস্টই নষ্ট হয়ে যাবে, এই জন্য হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। এই পনির রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। দেখুন আমি পনিরগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন আবার কিছুটা জলে দিয়ে দিলাম। জলে দিয়ে দিলে কি হয়, এগুলো একটু সফট হয়ে যাবে। দেখুন আমি কড়াইয়ের মধ্যে তেল তো দেওয়াই ছিল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। আমি এটার মধ্যে আর এক্সট্রা পরিমাণ কোনো তেল অ্যাড করলাম না, শুধু ঘি অ্যাড করে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোটা জিরে। জিরেটা দিয়েও কিছুটা ভাজা ভাজা হলে এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চারমগজ, আমন্ড বাদাম, আর কিছুটা দিয়ে দিলাম কাজু বাদাম। এগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। কে কে পনির খেতে খুব পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরাও মাছ মাংসের তুলনায় পনিরটা খেতেই বেশি পছন্দ করি, তাই পনিরটা বেশ বেশি রান্না করি। পনিরের বিভিন্ন রকমের রেসিপি, সেগুলোও একদিন আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দেখুন আমি কড়াইয়ের মধ্যে আবার কিছুটা পোস্ত দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কিছুটা দিয়ে দিলাম টমেটো। এগুলো দিয়েও কিছুটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এরকমভাবে নিরামিষ পনিরের রেসিপি বানালে এত টেস্টি হয়, আপনার মাছ মাংসকেও পর্যন্ত হার মানিয়ে দিতে পারবে। আপনারা এটা রান্না করে না খেলে বুঝতেই পারবেন না এটার টেস্টটা এত সুন্দর হয়। আর এই রেসিপিটা ঘরের কিছু উপকরণ দিয়েই তৈরি হয়েছে। দেখুন এটা আমার প্রায় ভাজা ভাজা কমপ্লিট। এটা আমি একটা অন্য পাত্রে তুলে এটাকে ভালো করে বেটে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা তেল, আর তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঘি। ঘিটা দেওয়া হয়ে গেলে তারপরে দেবো কিছুটা পরিমাণ জিরে ফোড়ন, একটু তেজপাতা ফোড়ন দিয়ে এটাকে আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, তারপর যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এই পেস্টটাকে দিয়েও ভালো করে আস্তে আস্তে করে কষাতে হবে। এটা লো ফ্লেমে করবেন, লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে এটাকে কষাতে হবে। দেখুন আমি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে আবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন আর চিনি। তারপর সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এগুলোকে আস্তে আস্তে করে ধিমে আঁচে কষাতে হবে। কষানো প্রায় হয়ে গেলে তারপর আমি পনিরটাকে ছাড়বো।
দেখুন আমি যেভাবে কষাচ্ছি সেভাবে আপনারাও কষিয়ে নেবেন। এটা কষাতে কষাতে চলুন আপনাদের সাথে একটু গল্প করে নিই। আমি তো রান্না করতে ভীষণ ভালোবাসি, আমার মতো আর কে কে রান্না করতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। রান্না করতে তো ভালোবাসি, তার সাথে সাথে নতুন নতুন রান্না করতে আরও বেশি ভালোবাসি। দেখুন আমি কিন্তু এটার মধ্যে একটু জল অ্যাড করে নিলাম। জল অ্যাড করে নিয়েও এটাকে আরেকটুখানি কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে গেলে তারপরেই আমরা পনিরটাকে ছাড়ব। এখনও কষানোটা প্রায় হয়নি, তাই আমি আবার এটাকে ঢেকে দিয়েছিলাম। দেখুন এটা আমার প্রায় কষানো কমপ্লিট। এবার আমি কি করব, পনিরগুলোকে এর মধ্যে আস্তে করে ছেড়ে দেব। এরপর গ্রেভিটার সাথে পনিরগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব আর এটাকে পুরো শুকনো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত ঢেকে আমি রান্না করব। তারপরে এর ওপর দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করে নেব। প্রায় ওটা শুকনো শুকনো হয়ে যাওয়ার পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। এটা প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে কি করব, একটা পাত্রে সার্ভ করে নেব। এই নিরামিষ পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে টাটা, আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।